কি রে রাকিব, তোর কি অবস্থা? কি রে, কোনো কথাবার্তা নাই? ভালো দুইটা তিনটা কথা ক, চুপ করে আছিস কে? কি রে, তোর এত ডাকতেছি বুঝলাম না তো, কোনো কিছু হয়েছে নাকি? কোনো কিছু হলে শেয়ার কর আমার সাথে, কথা বল। চুপ করে আছিস সেই কখন থেকে?
এই শালা তোর ক্ষান্ত হলো না। এ তুই বুঝতেছিস না আমি রোজা? তুই দেখতেছিস না আমি তসবি পড়তেছি, মাথায় টুপি, নিরিবিলি বসে রয়েছি। তোর সাথে আমি কেন কথা কব? তোর সাথে কথা বলি তো আমার মুখ থাকবে না রে। তুই কি ভালো লোক? রোজার আগে তুই কি করতে আমি জানি না। তুই আমার বাজে বাজে কথা কতি, তোর সাথে আমার কথা করতে আমার গালাগালি বার হয়ে যাবে। এই জন্য তোর সাথে কথা করছিস না, তুই বুঝতেছিস না।
তা এখন রমজান মাস না, তা কোন সময় কি করতে হবে সেই বিষয়টা তো আমি বুঝি, কোন সময় কি বলতে হবে সেটা আমি বুঝি না।
তারপরও তোর হয় না, তোর কথাবার্তা হয় না রমজান মাসে। ও তুই চুপ কর, আমি একা একা থাকবো।
তুইও রোজা আমিও রোজা, তা বিষয়টা তো আমি বুঝতেছি যে কি করতে হবে।
ও তারপরও তোরে দেখলি মনে হয় যে তুই হলো কম রোজাদার, আমি হলো বেশি রোজাদার। ও হয় না, তুই এই রোজার মাসে আমার সাথে আসবি না,
বুঝলাম না, তুইও না খা আমিও না খা, তুইও পাঞ্জাবি পরা আমিও পাঞ্জাবি পরা, তুইও পায়জামা পরা আমিও পায়জামা পরা, তা আমি কম রোজাদার বিষয়টা তো আমি বুঝলাম না।
বুঝনি? এই যে জিনিসটা দেখছো, টুপি তোমার আছে নাই? আমার টুপি আছে, আমি বেশি রোজাদার, তোমার চেয়ে বেশি রোজাদার আমি। তোমার টুপি নাই, তুমি একটু কম রোজাদার। বোঝনি বিষয়টা?
গাড়ি চালাচ্ছিস বুঝলাম, তা গাড়ি চালানোর সাথে তসবি গুনার সম্পর্ক কি?
পাগল, এখন রমজান মাস না, এই ইবাদত কালাম সবসময় বজায় রাখতে হবে না? তুই থামে থাকলে হবে? সবসময় মনে করি ইবাদত বজায় রাখতে হবে। তোরা কি খালি খালি আমি কই যে তুই কম রোজাদার? এই যে একটা কারণ দেখছিস, আরো বহুত কারণ তোর আমি দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধু, আসো বসো।
না বন্ধু, তুই তো এমনি সময় আমার গাড়ি চালার কথা কইস না, তা আজকে হঠাৎ করে সালাম দিলি, একটু ভাবলাম যে কি হয়েছে।
ধস পাগল, এখন রোজার মাস না, আয় তুই ভাই।
তা বন্ধু, তোমার এই রমজানের দিনগুলো কিভাবে কাটাবা?
বন্ধু, রমজানের দিনগুলো তো আমার প্ল্যান করা হয়ে গেছে। এই ধর মনে কর যে সেরিতে উঠবো, আম্মু ডায়ে দেবে, উঠে কোনো মতে কটা খায় মনে কর যে ঘুমায় পড়বো। এই একটু বেশিক্ষণ ঘুমাতে হবে যাতে মনে কর যে সারা একটু বেশি দিন পার হয়। হ্যাঁ, ধর মনে কর যে এগারোটা বারোটার দিকে উঠলাম, এগারোটা বারোটার দিকে উঠে এবার কি আসবো মনে কর বাইরে একটু ঘুরে টুরে বেরোলাম, ধর ক্যারাম বোর্ড খেললাম, পরে বাগানে যেয়ে মনে কর লুডো লুডো খেললাম। এরপরে মনে কর যে গোসল করতে হবে। গোসলে মনে কর একটু বেশিক্ষণ ধরে গোসল করতে হবে। একটু বেশিক্ষণ ধরে গোসল করলে কি হবে, মনে কর শরীরটা শীতল থাকবে, আর মনে কর আমার রোজা একটু কম, মনে কর কষ্ট কমাবে, বুঝিস নি? এরপর মনে কর যে কি আরবো, দুপুরবেলা আর একটু ঘুমালাম বেশি হইরে, বেশি হইরে ঘুমানোর পরে এবার যখন বিকেল বিকেল চলে আসবে তখন মনে কর যে একটু বাইরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা দেবো। আড্ডা দেওয়ার পর আসরের পরে মসজিদে চলে যাবো, দায় যায় মনে কর যে দুই প্লেট নিয়ে গোপনে মনে কর বসে পরে খাইটে আবার মনে কর বাড়ি এসে সন্ধ্যার সময় তো তোরা সবাই আসবি নি, একসাথে মনে কর মজা মস্তি করে টোরে আবার মনে কর যে বাড়ি চলে যাবো, খাইটে আবার ঘুমায় পড়বো, বুঝিস নি? রমজানের প্ল্যান মনে কর আমার এক পাকা। হ্যাঁ
বন্ধু, এটা হচ্ছে সিয়াম সাধনার মাস, আল্লাহ এই মাসে সবাইকে ক্ষমা করে দেবে বলছে। তো তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহকে সবসময় ডাকতে হবে, এইভাবে তোমার থাকতে হবে বন্ধু। তুমি যেভাবে বলেছো ওইভাবে থাকা যাবে না বন্ধু। আমরা বন্ধু বান্ধবের সাথে সবার সাথে একসাথে আড্ডা দেবো, কিন্তু আড্ডার মাঝে কোনো গালিগালাজ করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। সবার সাথে আমরা ভালো ব্যবহার করবো, ইসলামিক ইসলামিক বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। ওই ক্যারাম বোর্ড, লুডো মুডো এগুলো আপাতত আমরা এক মাস এই খেলা থেকে বিরত থাকবো। বন্ধু, রোজা কিন্তু শুধু না খেয়ে রোজা না, রোজা আছে চোখের রোজা আছে, মুখের রোজা আছে, কানের রোজা আছে, হাতের রোজা আছে, পার রোজা আছে। তো আমরা সবকিছু মেনটেন করে আমাদের রোজাটা রাখতে হবে।
আজ পহেলা রমজান, আমরা যারা এরকম উদ্ভট চিন্তা করতেছি আমরা স্রেফ এখান থেকে বেরিয়ে আসি। এই রমজান মাস আমাদের কল্যাণের মাস, সকল গুনাহ আল্লাহ তাআলা এই মাসে আমাদের মওকুফ করে দেয়। সুতরাং এই মাসটাকে আমরা নষ্ট না করে সুন্দর সুন্দর কাজ করে মহান আল্লাহ তাআলার ইবাদত করে আমরা কাটিয়ে দিই, এতে আমাদেরই লাভ হবে।
সবার কাছে অনুরোধ, আমরা এই সিয়াম সাধনার মাসে সবসময় আল্লাহকে স্মরণ করবো, আল্লাহর ইবাদতগুলো পালন করব, আল্লাহর কাছে সবসময় আমরা ক্ষমা চাবো।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মুবারক।